দেশি আমাকে বলছে আমি ঈদে শপিং করেছি কিনা। দেশি আগে বলেন আপনি কি শপিং করেছেন?
আমি তো শপিং করি নাই, এই যে আমার শপিং, এটাই শপিং আমার।
এটাই আপনার শপিং? কেন আপনি কত মাসে কত টাকা কামান? বাংলাদেশি টাকা বলবেন, বাংলাদেশি চল্লিশ পঞ্চাশ হবে তো নাকি?
আলহামদুলিল্লাহ, আলহাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা চল্লিশ পঞ্চাশ তো হবে তাই কি না?
না বেশি আছে আলহামদুলিল্লাহ।
তো তো এত টাকা বেশি ইনকাম করে আপনি কেন মানে এই শপিং করেননি এখনো?
এটাই তো আমার শপিং।
না, এটা ঈদের শপিং কেন করেননি?
আরে ভাই, ঈদের শপিং এ তো এটাই, ঈদের শপিং তো নাই, প্রবাসীদের ঈদ নাই।
কেন প্রবাসীদের না, আমি তো প্রবাসী, তাহলে আপনি যে আমাকে জিজ্ঞেস করলেন এবার বলেন কেন?
আহ,
এদিকে আসেন, এদিকে আসেন, দেশি এদিকে আসেন,
প্রবাসীদের ঈদ নাই রে ভাই,
কেন ঈদ নেই ভাই? আমি আসছিলাম তেল লোড করতে, বাট আমার দেশি ভাই জিজ্ঞেস করছে শপিং করেছি কিনা। তো উল্টা আমি যখন তার জিজ্ঞেস করলাম কি দেশি ভাই আমি শপিং করে আপনি করেছেন কিনা, তখন কিন্তু তার কথা আলাদা, তার কথা কিন্তু তখন কিন্তু ভাইয়ের কথা বদলে গেল। বলেন আপনি বলেন শপিং করেননি কেন?
প্রবাসীদের ঈদ নাই রে ভাই।
কেন ঈদ নাই?
প্রবাসীরা লাখ লাখ।
কতদিন হলো আপনার আসা সৌদিতে?
আমার আশা আর এক বছর।
এক বছর। আচ্ছা, দেশে তো টাকা পাঠানো শপিং কমপ্লিট কি দেশে?
হ্যাঁ, সবার কমপ্লিট তো ইনশাল্লাহ।
আচ্ছা, বাড়ি এলি আছে না নাই? বাড়ি এলি নাই। আচ্ছা, বাসা থেকে কি জিজ্ঞেস করেছে আপনাকে কেউ কি আপনার শপিং হয়েছে কিনা?
না, এরকম তো জিজ্ঞেস করা হয় না।
মানে কেউ জিজ্ঞেস করেনি পর্যন্ত আপনারে? আপনি কিন্তু সবার জন্য সবার জন্য হাই করে টাকা পাঠাচ্ছেন, আপনার আপনার আপনাকে কেউ জিজ্ঞেস করেনি?
না এরকম।
জিজ্ঞেস করানো নাই কেন? মা আছে না? মা ওকে জিজ্ঞেস করেনি?
হ্যাঁ, সবাই আছে, ফ্যামিলিতে সবাই আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, কিন্তু এরকম জিজ্ঞেস তো করে না। প্রবাসীরা তো সবসময় তো টাকার মেশিন।
জিজ্ঞেস করে না। হ্যাঁ, এটা আমি এটাই বুঝাতে চাচ্ছিলাম। আসলে আমরা প্রবাসী, আমরা আসলে যত টাকাই কামাই না কেন নিজের এই একটা দশ টাকাতে পাঁচ টাকাতে একটা প্যান্ট শার্ট কিনতে হলেও আমরা কিন্তু সাতবার করে ভেবে কিনি।
ভেবে কেনে।
এটাই হচ্ছে আমাদের বাস্তবতা, কি আমরা হচ্ছে টাকার মেশিন।
এইটাই বাস।
ঠিক আছে দেশি, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আহ, ঈদ মোবারক।